উফ, এত চুলকানি, চুলকানি থেকে ঘর থেকে জঙ্গল আইছি, তারপরও জঙ্গলে এত দেখি কোনো কিচ্ছুই পাইলাম না, ওষুধ মষুধ কিচ্ছু পাইলাম না। এই চুলকানি আমি কেমনে ভালো করুম? উফ, উফ, উফ।
ভাবি কি হয়েছে?
হ্যাঁ, আর কইেন না, চুলকাইতে চুলকাইতে পাগল হয়ে গেলাম গা।
কোনটা চুলকা?
এই জেন্দে চুলকায়, এন্দে চুলকায়, ওহো আর কইেন না, আরাম মানে উম
ইন্দে ইন্দে আরাম পাইতেছেন? কদিন ধরে আপনার এই যে এরম চুলকানি হয়েছে, খালি ইন্দে নাকি ইমুরা তো চুলকানি আছে সব কিন্দে
উম খালি পুরা শরীরে চুলকানি।
পুরা শৈলেই।
হ,
এই আপনার কি কেউ খাই যেতে না?
খায় পাই না, কেরা খাইয়ে দিব।
আহারে আপনার দেখেন দেখি আমি চুলকাই দেই কোনটা ইন্দে?
এই জেন্দে চুলকায়, হ হ, এন্দে চুলকায়।
আহারে একবারে শেষ হয়েছে গা।
উফ,
ইন্দে ইন্দে না
দেখেন না একবারে
মেলা দিন ধরে চুলকানি, ভ্যাকসিন দেন নাই
মেলা দিন মানে আজ হঠাৎ ভ্যাকসিনের অভাবে তো এই চুলকানিটা বাড়ছে।
আপনার। এই এই খাই জানি যাবো গা তো খারাপ ভ্যাকসিন দেন রাখবো।
খারাপ ভ্যাকসিন
খারাপ ভ্যাকসিন বুঝেন না, লম্বা লম্বা হবো ভ্যাকসিন দে একটু
না ভাই, তো খারাপ ভ্যাকসিন লম্বা। আইসা ভাই, আপনি যে ভ্যাকসিন দেন না কে দেন, সে ভ্যাকসিন মানে চুলকানি ভালো হয়ে যায়।
চুলকানি আপনার চাইলে দিমু।
হ, আর ভাই বুঝলাম না, আপনার ভ্যাকসিনে কি জাদু আছে নাকি?
হ্যাঁ জাদু মানে আপনার আপনার সব কেন্দ্রেই কোন দে তল দিয়াও ইয়া বাকে এরকম তো চুলকানি দেই নাই।
ভ্যাকসিনের নাম শুনে আমার চুলকানি কমে গেছে গা। হ, এই জেনতে চুলকায়, সব জায়গায় চুলকায়।
ভ্যাকসিনটা দিলে তো আপনার ই করেন লাগবো, খোয়াই ভ্যাকসিনটা লাগবো।
কি আর ভাই, আপনি যে বা ভ্যাকসিন দে পারেন ও বা ভ্যাকসিনই দেন আমারে
চাইতেছেন না?
একবারে।
তাহলে এক কাম করি, আপনার এই যে খারাপ ভ্যাকসিনটা দিয়ে লাগে ননসেন।
দেন দেন সে ভ্যাকসিনটা।
হ্যাঁ ভাবি
হ্যাঁ,
এই এই কি এই এই কিসের ভ্যাকসিন দিচ্ছিস?
শক্ত করে ধরন লাগবো। কি
কাটে
এই যে কি
এই এই কিসের ভ্যাকসিন দিচ্ছিস?
দাদা কথাটা কি কমু, দুঃখের কথা।
হ্যাঁ হ্যাঁ।
এই বেড়ি নে সব জায়গায় চুলকা চুলকাইলে আমি আবার কইলাম কি চুলকানি দেখে তার সহ্য হইতেছে না। কিরম বেন দাদা আত্মিং নে মারতেছে বগরে,
ও তোর আর্থিং মারতেছিস?
আত্মিং মারতেছে মানে যে চুলকাই দিবার যাই আমি বললাম যে তাহলে খারাপ ভ্যাকসিন দিয়ে দিই, এর মধ্যে তো তুই বাইরে দিলি,
ও ও তাই তো আমার আশা ভুল হয়ে গেছে।
তোর কারণে কোন জায়গায় যাই। সেদিনকে একদিনের যাইলাম, ওদিনও তুই মনে করে এরকম যাই বাইরে দিস.
আচ্ছা, আমার আমার যে এই সমস্ত নজর পড়ে বেশি, মানে ওই যে কিটা ভ্যাকসিন দিল, কিটা কোয়ানে কি করলো, এই যে আমি ঘুরে ঘুরে দেখি।
আচ্ছা
তা আমার ভ্যাকসিন তো তুই ওরে দিবি, কিন্তু আমার ভ্যাকসিন নেবা?
তুই এই কথা কই,
কি?
আমি তো খারাপ ভ্যাকসিন দিলাম, তুই আর ভ্যাকসিন দিবার পারস।
দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়।
দাঁড়ায় দাঁড়ায় কে
এটাই তো এটা দিল খারাপ ভ্যাকসিন।
ওটা? আমি তো খারাপ ভ্যাকসিন দিয়ে দিলাম, তুই যদি ভ্যাকসিন দেস তাহলে মনে হয় ঠিক ভ্যাকসিন দেখা আমি কম না করে।
হুম, আমার আর ভ্যাকসিন লাগবো না তো, আপনি যে ভ্যাকসিন দিছেন এই ভ্যাকসিনে হইব।
এই যে আপনি চুপ থাকেন,
আমি যাই গে। না আমি যাই গে, আমার আর ভ্যাকসিন লাগবো না, আমার আর ভ্যাকসিন লাগবো না, আমি যাই গে।
এই যে এটা কথা কই, এই যে শুনেন এটা কথাটা কি দাদা, আসলে তোর পছন্দ করি না, তুই মনে ফিউজ মার্কা।
না না না, আমি আর ভ্যাকসিন নিব না, আপনার ভ্যাকসিনে আমার কাম হয়ে গেছে গা, চুলকানি গেছে গা।
ও আমি তাই বুঝলাম আমার মানে ভ্যাকসিন দেওয়ার মতন জায়গা আর কোন জায়গায় থাকলো না, আমি কোয়ানে দেবো ভ্যাকসিন।
কান্দছে বেটা, আপনার একটু মহব্বত না কেন?
কান্দুক গে, ওই যে আরেকজন আছে হেই দিবনি ভ্যাকসিন, আমার আর ভ্যাকসিন লাগবো না সে। আর শুনেন, আপনি যে ভ্যাকসিন কথা কবার দেন, আপনি যে ভ্যাকসিনটা দিছেন না, আসলে ভ্যাকসিনটা অনেক ভালো, অনেক ভালো, কোনো ভাইরাস নাই, উপকারী মানে উপকারী মানে একবারে পুরো।
হুম উপকারী।
এই দেন চুলকানি এক কমতেছে না, কোন কমে গেছে গা।
খাজিনি কমতেছে, আপনার আরেকটা ভ্যাকসিন দিয়ে দিমনি।
এই এইদিকে তো এই যে আপনার হাতে ধরছি,
তাহলে এই যে এক কাম কর, তোর দ্বারা এই ভ্যাকসিন হবো না, এ দেখ তাহলে এক কাম করি যাই,
হ্যাঁ যাই গে, আমার এই এই
যাও
কান্দিস না কান্দিস না, বাইসে থাকলে তুই
এই ভ্যাকসিনে
আমার কপালে ভ্যাকসিন।
দিয়ার।
আর আহেন তো।